30শে জুলাই ISRO-র ইতিহাসে নতুন অধ্যায়, NASA-র সঙ্গে যৌথভাবে উৎক্ষেপিত হবে NISAR স্যাটেলাইট। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ও মার্কিন মহাকাশ সংস্থা যৌথভাবে তৈরি করেছে এক ঐতিহাসিক পৃথিবী পর্যবেক্ষণ স্যাটেলাইট নিসার। জানা যায়, এই স্যাটেলাইট আগামী 30শে জুলাই শ্রীহরিকোটা থেকে GSLV F-16 রকেটের মাধ্যমে মহাকাশে পাঠানো হবে। কি এই নিসার মিশন? নিসার হল বিশ্বের প্রথম দ্বৈত frequency synthetic aperture radar satellite, যা পৃথিবীর ভূপৃষ্ঠের পরিবর্তনগুলি নজরে রাখবে। NASA নির্মাণ করেছে এর এল ব্যান্ড রাডার আর ISRO নির্মাণ করেছে এস ব্যান্ড রাডার। এই দুটি রাডার একসঙ্গে কাজ করে মহাসাগর, বনভূমি, হিমবাহ, ভূমিকম্প, ভূমিধস ও জলবায়ুর পরিবর্তন সংক্রান্ত তথ্য সরবরাহ করবে। এছাড়া জানা গেছে, উৎক্ষেপণের হবে 30শে জুলাই বিকেল 5টা 40 মিনিট, শ্রীহরিকোটা সতীশ ধবন মহাকাশ কেন্দ্র। প্রতি 12 দিনে একবার পৃথিবীর পূর্ণ স্ক্যান করতে পারবে। পাশাপাশি 242 কিলোমিটার চওড়া এলাকা একসাথে স্ক্যান করতে সক্ষম। সাথে দিনরাত ও যে কোনো আবহাওয়াতেই কাজ করতে পারবে। আরও জানা যায়, ভূপৃষ্ঠের সামান্য পরিবর্তনও এটি চিহ্নিত করতে পারবে ও প্রাকৃতিক দুর্যোগ ও পরিবেশগত বিপর্যয়ের পূর্বাভাস দিতে পারবে।